মুস্তাফিজের প্রশংসায় ভারতের সাবেক ক্রিকেটার। গতকাল নেদারল্যান্ডসের বিপক্ষে 25 রানের জয় পেয়েছেন Bangladesh দল। এই ম্যাচেও বল হাতে দুর্দান্ত ছিলেন মুস্তাফিজুর রহমান। 4 ওভার বল করে নিয়েছেন 1 উইকেট, তবে ছিলেন বেশ মিতব্যয়ী। 4 ওভারে রান দিয়েছেন মোটে 12। এমন বোলিংয়ের পর মুস্তাফিজের বন্দনায় মেতেছেন ভারতের সাবেক ক্রিকেটার পার্থিব প্যাটেল। ক্রিকবাজের শোতে মুস্তাফিজুরকে নিয়ে পার্থিব বলেন, সে দারুণ বোলিং করেছে, আপনি তার বোলিংয়ের উপর উন্নতির ছাপ দেখতে পারবেন। আমার মনে হয় সে যখন 2016-17 সালে খেলেছে তখন তার দ্রুতগতির ডেলিভারিগুলো ছিল ঘন্টায় 140 থেকে 145 এবং সে যখন স্লোয়ার মারত সেগুলো 110 কিংবা 115 হতো। গতির দিক থেকে অনেক পার্থক্য ছিল। পরের 3 বছরে তার দ্রুতগতির ডেলিভারিগুলো ঘন্টায় 130 বা 135 কিলোমিটার, স্লোয়ার সবসময় 115 কিংবা 120 ছিল। এই জন্য গতির বৈচিত্র্য দিকে খুব বেশি ব্যাটারদের বোকা বানাতে পারত না। এখন তার অভিজ্ঞতা এবং চেন্নাইয়ের হয়ে খেলে উইকেটকে ভালোভাবে ব্যবহার করেছেন, অ্যাঙ্গেলটা খুব ভালোভাবেই ব্যবহার করছেন, সঙ্গে সে পিচেও বুঝতে শিখে গেছে যে স্মার্ট বোলার হয়ে গেছে, যোগ দিয়েছেন তিনি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দারুণ বোলিং করেছিলেন মুস্তাফিজ। এই ম্যাচের পারফরমেন্স নিয়ে পার্থিব বলেন, সেটার বড় উদাহরণ হচ্ছে সে যেভাবে নিউ ইয়র্কারে বোলিং করেছেন, সে একমাত্র বোলার যে কিনা ইয়র্কার মারার চেষ্টাই করেনি। আমরা হারিস রাউফ বা আর্শদীপ সহ আরও অনেক বোলারকে ইয়র্কার মারার চেষ্টা করতে দেখেছি, কিন্তু সে ইয়র্কার করেনি। সাউথ আফ্রিকার বিপক্ষে 18তম ওভারে সে খুব সম্ভবত 1 রান দিয়েছিল। চেন্নাইয়ের হয়ে খেলা এবং নিজের লেমিনেশন সম্পর্কে বুঝতে পারাটা গুরুত্বপূর্ণ। সে জানে তার ফিটনেস কখনোই তাকে 145 কিলোমিটার গতিতে বোলিং করতে এলাও করবে না, যে কারণে সে আবার তার সেরা পারফরম্যান্সে ফিরতে পেরেছে।